এই ঢাকা জেলার গাড়ি মহানগরী চলবে, চলতে দিতে হবে, চলতে দিতে হবে। আপনারা সবাই আপনারা এই যাদের গাড়িগুলো ঢাকা
অনাহারে অর্ধ অনাহারে না খেয়ে দিন যাপন করতে হবে, ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারবো না, হ্যাঁ ঘর ভাড়া দিতে পারবো না, হয়তো এই বাধ্য হয়ে পেটের পেটের দায়ে খারাপ পথ বেছে নেওয়ার জন্য চিন্তা করবে। কারণ আমরা চাই না আমাদের কোনো ভাই অন্যায় কোনো কাজ করুক, অন্যায়কে আমরা প্রশ্রয় দিব না। কাজেই আমি চাইবো আমরা যাতে অন্যায়টা না করি, আমাদের সেই দাবিগুলো অনন্ত খেটে খাওয়ার জন্য খেটে খাওয়ার জন্য গাড়ি চালিয়ে যাতে জীবন জীবিকা পরিচালনা করতে পারে, সেদিক সরকার ইনশাল্লাহ সজাগ থাকবে এবং তাগিদ দিবে।
বর্তমান যে সরকার, সেই সরকার বৈষম্য আরো দেখছি যে বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কারণ বৈষম্য যদি দূর হবে তাহলে কেন ঢাকা জেলার গাড়ি ঢাকা চলতে পারবে না? ঢাকা মহানগর ঢাকা জেলা থেকে ষোলোটি ইউনিয়ন কর্তন করে দেওয়া হয়েছে। আপনারা পূর্ববর্তী বক্তৃতা মাধ্যমে আপনারা সেগুলি শুনেছেন। মহানগরে গাড়ি চলতে পারে না, বাইপাস করে সড়ক নাই, ঢাকা চলে, ঢাকা জেলায় গাড়িগুলি চলতে পারে। তাহলে এই গাড়িগুলি কোথায় থাকবে? এই গাড়িগুলি রাস্তায় আসলে মামলা হামলার শিকার হচ্ছে। এই মামলা হামলা যাতে না করা হয় সেই জন্য আমি যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই হয়রানির শিকার করা না হয় এবং রাস্তায় গাড়ি চলতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। আমি এখানে দেখেছি ডাইনে বামে অনেক মা বোনেরা এসেছেন, তারা অনেক কষ্ট করে অসহায়।
আপনারা কিভাবে দেন? আমার এই লাইসেন্সগুলোকে আপনারা ঢাকায় ফিরতে দিবেন না কেন? আপনারা চান আপনাদের মার্সিডিজ গাড়িটা যেন সুন্দরভাবে ঢাকায় চলতে পারে, আপনারা চান আপনাদের বিএমডব্লিউ গাড়িটা যেন সুন্দরভাবে ঢাকায় চলতে পারে। তা হবে না, তা হবে না। আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে বাংলাদেশে বাংলার মাটিতে বাঁচবো ইনশাল্লাহ। আমি সিএনজি চালক, আমিও মানুষ, আপনি উপদেষ্টা, আপনার মানুষ, আপনার থানার ওসি, আপনার মানুষ। আমি বলবো আমরা সবাই কাঁধে কাঁধে হাত মিলিয়ে একসাথে ভাই ভাই হয়ে আমরা বাঁচবো ইনশাল্লাহ। আরেকটা কথা বলে স্পষ্ট বলে দিয়ে যাই, সঠিক যুক্তি ছাড়া যদি কোনো ট্রাফিক সিএনজি চালকদের নামে অযথা মামলা দেয়, আপনারা একটা সিএনজি চালককে মামলা দিলে আপনারা শত শত সিএনজি চালক একত্রিত হয়ে আপনারা বিচারের কাজ করে ট্রাফিক পুলিশের দাঁড় করাবেন। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, রাস্তায় ট্রাফিক পুলিশ থাকে একজন দুইজন, কিন্তু রাস্তায় সিএনজি চালক থাকে শত শত সিএনজি চালক। আমি বলবো প্রকাশের শাটার বোতাম খুলে গেলে মামলা দেন, সেই দিন আর চলবে না। প্রকাশের শাটার বোতাম খুলতেই পারে একজন সিএনজি চালক বিশেষ করেন না, সিএনজি চালক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, এত নিয়ম কারণ সিএনজি চালক নাও জানতে পারে। এজন্য আপনারা মামলা দেওয়ার আগে আপনারা চিন্তা করবেন, যে সিএনজি চালকের নামে আপনারা মামলা দিচ্ছেন, এই মামলাটা কতটুকু যুক্তিসঙ্গত। আপনারা সবাই ভালো থাকবেন। আমার বক্তব্যের মধ্যে আপনারা।
Bangladesh Janapad অফিসিয়াল পেজের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সংবাদটি অন্যের কাছে পৌঁছে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ Bangladesh Janapad অফিসিয়াল পেজের সাথে থাকার জন্য।